প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Bangali life Art এর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজ আপনাদের সামনে একটি মসজিদের মেহরাবের design নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে, তাই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখুন। এই যে আমরা যে কাজগুলো আপনাদেরকে জুম করে দেখাইতেছি, প্রত্যেকটা কাজ জুম করে দেখাবো। এই যে দেখুন, এটা হলো মেহরাবের একটি অংশ। মেহরাবের সাইডে এভাবে টপ দিয়ে ইসলামিক কিছু লতার কাজ আমরা করেছি, আর একটা ডানে বামে দুইটা দুই পাশে মিনার করেছি। আশা করি আপনাদের কাজগুলো ভালো লাগবে। মূলত মসজিদের কাজগুলো ইসলামিক প্যাটার্ন দিয়ে হয়ে থাকে। বাড়িঘরের কাজে কিছু ভিন্নতা আছে মসজিদের কাজের চাইতে। আর এই যে দেখুন সেন্টারে এখানে কালিমা শরীফ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে লেখা হয়েছে, ক্যালিগ্রাফি টাইপের লেখাগুলা। আশা করি ভালো লাগবে। এই দেখুন যে প্যাটার্ন নকশাটা হয়েছে, এটাও কিন্তু ইসলামিক মাইন্ডের নকশা। এই দেখুন ইসলামিক আদলে করা হয়েছে। দুই পাশে দুইটা মিনার করা হয়েছে, মিনারে ইসলামিক প্যাটার্ন দিয়ে সাজানো হয়েছে এবং উপরে ডানে এবং বামে আল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখা হয়েছে। এবং ইমাম সাহেব যেখানে নামাজ পড়াবে ভিতরের অংশটুকু দেখুন, এই যেখানেও আপনার ইসলামিক প্যাটার্ন দিয়ে সাজানো হয়েছে। এই দেখুন খুব সুন্দর করে ইসলামিক প্যাটার্ন দিয়ে আমরা কাজটি সাজিয়েছি। কাজটি আমরা কেরানীগঞ্জে একটি মসজিদে করলাম। দেখুন খুব সুন্দর একটি design, সম্পূর্ণ ইসলামিক প্যাটার্ন দিয়ে নিখুঁতভাবে খোদাই করে আমরা কাজগুলা করে থাকি। বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় গিয়ে এ ধরনের কাজ করে থাকি। ঢাকা, চিটাগাং, সিলেট, কক্সবাজার, কুমিল্লা, নোয়াখালী, যারা যেখানে থেকে ফোন দিবেন আমাদেরকে ফোন দিতে পারেন, অসুবিধা নাই, সব জায়গায় ইনশাআল্লাহ করে দিতে পারবো আমরা কাজগুলা। এছাড়া আমাদের ভিডিও আরও আমাদের চ্যানেলে অনেক কিছু দেওয়া আছে, চাইলে সেগুলো দেখে নিতে পারবেন। আশা করি আপনাদের প্রত্যেকটি ভিডিওই ভালো লাগবে। এটা এমনভাবে কাজগুলো আমরা করে থাকি, খুব সুদক্ষ মিস্ত্রি দ্বারা আমরা কাজগুলো করে থাকি। এই দেখুন কত সুন্দর লাগছে। এগুলা অনেক টেকসই ও মজবুত কাজগুলা। যতদিন আপনার building স্থাপনা যতদিন আপনার টিকে থাকবে ইনশাআল্লাহ কাজগুলা অক্ষত অবস্থায় থাকবে, কোনো সমস্যা হবে না। এগুলা কাজ যখন রং করবেন তখন আরও অনেক উজ্জ্বল চকচকে হবে দেখতে, খুব সুন্দর। আপনি বুঝতে পারবেন না যেগুলো সিমেন্ট বালি দিয়ে করেছেন না এটা কিভাবে এটা হয়েছে, একের কোনো বোঝার উপায় নাই। তো আশা করি আপনাদের কাজগুলো ভালো লাগবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ঠিক আছে, ওরা সাবস্ক্রাইব করে দিবেন। এছাড়া আমাদের এই ভিডিওগুলো আমরা ইউটিউব, ফেসবুক এবং টিকটক আইডিতে ছেড়ে থাকি। যে যেখান থেকে দেখবেন আপনারা আমাদেরকে ফলো এবং লাইক করে দিবেন। তো আজ এ পর্যন্ত, ইনশাল্লাহ আবার পরবর্তী ভিডিওতে উপস্থিত হব। তো ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।